ডাকসু জাকসু এই দুইটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হইল, দুইটাতেই ছাত্র শিবিরের জয় জয়কার, বলা যায় ভূমিধর জয়। এবং বিএনপির যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি গু হারা, পুরাই শেষ। এতটা ব্যতিক্রম কেন? আমরা এমনটা ভাবি নাই, কিন্তু এরকম ফলাফল কেন হইল একটু ভাবার বিষয়। দেখুন, ছাত্র দলের যে মাদার দল আছে বিএনপি, তারা এই জুলাই চেতনাকে খুব একটা মূল্যায়ন করে নাই। এটা ছাত্র থেকে শুরু করে সাধারণ জনগণের মধ্যে প্রচার হয়ে গেছে। কিভাবে? যখন প্রথমেই রাষ্ট্রপতিকে অপসারণ করার কথা ছিল, কিন্তু বিএনপি বাধা দিচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হবে, বিএনপি বাধা দিচ্ছে, তারা চায় না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, বিএনপি বাধা দিচ্ছে, চায় না। তো এইরকম মানে জুলাইয়ের চেতনা বা জুলাইয়ের অভ্যুত্থানের যে একটা আকাঙ্ক্ষা, সব কাজেই কিন্তু বিএনপি যা বাগড়া দিচ্ছে, বাধা দিচ্ছে। এতে করে <clears throat> যারা জুলাইয়ের চেতনা ধারণ করে তাদের মনের মধ্যে একটা আঘাত লাগছে। সে হোক বিএনপির, হোক জামাতের, হোক গণ অধিকার পরিষদের, যে দলের হোক, সে জুলাই চেতনা ধারণকারী জনগণ, ছাত্ররা বিএনপিকে কিন্তু অ্যাভয়েড করা শুরু করছে। তারা এই কিছুদিন আগে ঘটে যাওয়া রক্ত দেওয়া, জীবন দেওয়া, কত ছেলের হাত নাই, পা নাই, চোখ নাই, মাথার মগজ নাই, মানে কি বিভৎস একটা অবস্থা। এইসব চোখের সামনে ঘটে যাওয়া মানুষগুলো, একটা জিনিস বুঝেন, গত 53 বছরেও যারা ৭১-এর চেতনাকে ধারণ করে, মনে প্রাণে ধারণ করে, আর এই ২৪-এর যে অভ্যুত্থান হয়ে গেল, ২৪-এর যে যারা জীবন দিয়েছে, হাত পা দিয়েছে, তাদের যে একটা ২৪-এর চেতনা ধারণ করে তারা, তারা কিভাবে একটা কাঁচা দগদগা একটা মানে কাঁচা কাটা জায়গা এরকম একটা এখনো শুকায় নাই, গা শুকায় নাই, তারা কিভাবে এটা ভুলবে? আর তাদের চোখের সামনে তাদের একেবারে নাকের ডগা দিয়ে আপনি চেতনা বিরুদ্ধে তাদের যারা আকাঙ্ক্ষাকে অস্বীকার করতেছেন, এটা আপনি কত বড় বিরোধী করতেছেন আপনি জানেন? আমি বিএনপি করি আর যেটাই করি, কিন্তু আমি তো চেতনাটা ধারণ করি, আমি তো ২৪-এর চেতনা ধারণ করি, আমি তো ৭১ দেখি নাই। আমি চাইছিলাম রাষ্ট্রপতি অপসারণ হোক, আমি চাইছিলাম সে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, আমি চাইছিলাম ছাত্রলীগ নিষিদ্ধ হোক, আমি চাইছিলাম সংবিধান সংস্কার করা হোক। এই ৭২-এর সংবিধান, এই ৭২-এর সংবিধান প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি কি এটা মানছিলেন? তিনি তো মানেন নাই। শোনা যায়, মুরব্বীদের কাছে শুনি, আত্মীয় স্বজনের কাছে শুনি, একমাত্র বাংলাদেশের জনগণ ভালো ছিল জিয়াউর রহমানের আমলে। তার শাসন, তার শাসন ব্যবস্থা একমাত্র বাংলাদেশের জনগণকে একটু শান্তি দিয়েছিল এই মেজর প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি কিন্তু এই ৭২-এর সংবিধান মানে নাই, তিনি সংবিধানকে সংস্কার করে কাজ করেছেন। তাহলে এই সংবিধান সংস্কার হলে আপনাদের সমস্যাটা কোথায়? আপনাদের তো খুশি হওয়ার কথা। যাক, সেই বিষয়ে আমি নাই যাই। তো আপনারা কিন্তু বাংলাদেশের জনগণের মানে মনের আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হয়েছেন। আর সেই আকাঙ্ক্ষা বোঝার ব্যর্থ হওয়ার কারণেই এই ভরাডুবি শুরু। আপনারা বুঝতে পারতেছেন না, এই যে বিশ্ববিদ্যালয়গুলো যে নির্বাচন হয়েছে, এটার প্রভাব আপনারা যতই বলেন যে জাতীয় রাজনীতিতে পড়বে না, অটোমেটিক পড়ে গেছে। এটা সেই আদি যুগের বাংলাদেশ না, এটা 25 সাল। এখানে মানুষ হাতের মধ্যে পৃথিবী দেখে। এখানে পেপার পত্রিকার অপেক্ষায় বইসা থাকা লাগে না। এখানে এখনকার জনগণ এই রেডিওর বিবিসি বাংলার নিউজ শুনে না, ভয়েস অফ আমেরিকার নিউজ শোনে না, বুঝতে হবে এটা আগের যুগ নাই। এখানে আপনি বলবেন যে নির্বাচন কারচুপি হইছে আর সেটা প্রমাণ দিবেন না, এটা জনগণ খাবে না। জনগণ এখন সব দেখে, সব শোনে, সব বোঝে। আপনি গ্রামের মানুষকে মূর্খ মনে করেন, কামলা মনে করেন, কিচ্ছু বোঝে না, যাচাই করে দেখেন, আপনার থেকে বেশি বোঝে, বেশি যাচাই করে। রাজনীতিক আলাপ শুনেন, তাদের গ্রামের কিছু কিছু পোলাপানের মুরব্বীর রাজনীতির এত ধারণা যেটা আপনাদের কেন্দ্রীয় পর্যায়ের লিডাররাও রাখে না, মাথায় ঢুকবো না। বোঝেন না দেশের কি অবস্থা। আপনারা তো এলিট শ্রেণীর মানুষ, ঠুস করে যায় একটা বক্তব্য দিয়ে দেন, সাধারণ জনগণের সাথে মেশেন, খবর রাখেন। খালি তো আশেপাশে যে কয়টা চামচা আছে খালি এল্ডার বয়ান শোনেন আর মনে করেন যে হ আমরাই সব। একটু হাটে বাজারে একটু ছদ্মবেশে ঘুরেন। ওই যে আগের দিনে রাজা বাদশারা ছদ্মবেশে ঘুরছে না, মুখোশ টুখোশ পয়রা বা লেবাস টেবাস ধারণ কইরা, তো একটু ছদ্মবেশে একটু বাজারে বাজারে যায়েন, তাইলে বুঝতে পারবেন যে দেশের অবস্থাটা কি। নাহলে তো মাথায় ঢুকতেছে না। বিএনপি অনেক ভালো দল, জিয়াউর রহমানকে আমরা ভালোবাসি, হ্যাঁ, বেগম খালেদা জিয়াকে আমরা ভালোবাসি। তাদের দুইজনকে আমরা দল মতের ঊর্ধ্বে গিয়ে আমরা তাদেরকে বিএনপির মনে করি না, আমরা মনে করি তারা বাংলাদেশের, তারা বাংলাদেশের সম্পদ, তারা বাংলাদেশের সম্মান।
তারা বিএনপির কোনো কিছু হতে পারে না এখন, তারা এখন দলের ঊর্ধ্বে। তো যদি আপনাদের রাজনীতি টিকিয়ে রাখতে চান, যদি বাংলাদেশে আরও দীর্ঘমেয়াদী রাজনীতি করতে চান, আমি ছোট মানুষ, ছোট মুখে বড় কথা বলতে নাই, বলতেছি, তাহলে এই যে ন্যারেটিভ ধরছেন নতুন করে, আওয়ামী লীগের ন্যারেটিভের বয়ান ধরছেন, এটার থেকে বাইর হয়ে আসুন। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আকাঙ্ক্ষা, জনগণের প্রতি ভালোবাসা, তার যে রাজনৈতিক কৌশল, সেটাকে ধারণ করুন। দেখবেন আবারও জনগণ আপনাদেরকে ভালোবাসবে। ধন্যবাদ সকলকে।